আসসালামু আলাইকুম। আজকে খুবই অদ্ভুত একটা সামুদ্রিক মাছ নিয়ে কথা বলবো। আজকে আমাদের টপিক হচ্ছে অ্যাংলার ফিশ। তো এই অ্যাংলার ফিশকে হচ্ছে ডেভিল অফ the sea বলা হয়, মানে সমুদ্রের শয়তান বলা হয়। আপনি যদি অ্যাংলার ফিশটার একেবারে ভয়ঙ্কর রূপটা আপনি দেখেন, সম্ভবত এই ভয়ঙ্কর যে চেহারা, ভয়ঙ্কর যে দর্শন, এটার কারণেই সম্ভবত এটাকে সমুদ্রের শয়তান বা ডেভিল অফ the sea বলা হয়। তবে এই অ্যাংলার ফিশটার মধ্যে এমন কিছু বৈচিত্র্যময় বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সত্যি আপনি অবাক হয়ে যাবেন। এই মাছগুলো সাধারণত আটলান্টিক মহাসাগরে পাওয়া যায় এবং এরা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা থেকে প্রায় দুই হাজার মিটার নিচে, তার মানে হচ্ছে প্রায় দুই কিলোমিটার নিচে অবস্থান করে। এরা সাধারণত সমুদ্রপৃষ্ঠের তলদেশে এরা থাকে। তো সমুদ্রপৃষ্ঠ থেকে যদি দুই কিলোমিটার নিচে যদি যাওয়া যায়, সেখানে কিন্তু সূর্যের আলো পৌঁছায় না, পুরা বিষয়টা অন্ধকার থাকে। আর এরা সাধারণত এত অন্ধকারের মধ্যে দেখতে পায় না। আর এরা দেখার জন্য চমৎকার একটা অঙ্গ এদের ব্যবহার করা হয়। এদের পিঠ থেকে এক ধরনের অ্যান্টেনার মতো একটা অঙ্গ বেরিয়ে যায়, এই অঙ্গ থেকে আলো তৈরি হয়, আর এই আলোর মাধ্যমে হচ্ছে এরা দেখতে পায়। তো এখানে চমৎকার একটা বিষয় আছে, এই যে আলো তৈরি হয়, এই আলোটা কিন্তু এরা নিজেরা তৈরি করে না। এই অঙ্গটার ভিতরে একটা বিশেষ ধরনের ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়ার সাথে এদের একটা মিথোজীবিতার সৃষ্টি হয়। ব্যাকটেরিয়া এর শরীর থেকে পুষ্টি গ্রহণ করে, আবার বিনিময়ে ব্যাকটেরিয়া ওকে আলো দেয়। আর এই আলোর মাধ্যমে আশেপাশে যে কীটপতঙ্গ আছে, পোকামাকড় বা হচ্ছে ছোট ছোট মাছ আছে, ওরা হচ্ছে এই আলোর আকর্ষণে এখানে চলে আসে, আর সে খুব সহজে সেটাকে খাদ্য হিসেবে গ্রহণ করে। তো এই যে চমৎকার একটা মিথস্ক্রিয়া বা মিথোজীবিতা এদের মধ্যে ব্যাকটেরিয়ার সাথে লক্ষ্য করা যায়। জোনাকি পোকা যেমন রাতের বেলা জ্বলে, ঠিক সেমভাবে এরা সবসময় জ্বলতে থাকে। এই আলোর আকর্ষণে ছোট মাছ চলে আসলে এই যে একে খাদ্য হিসেবে গ্রহণ করে। তো এই অ্যাংলার ফিশ, এটা এদের যে এদের যে যৌনচক্র, এটার মধ্যেও এদের যে বংশবৃদ্ধির যে প্রক্রিয়া, সেখানেও একটা অদ্ভুত রকমের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। সেটা হচ্ছে এই যে এই যে অ্যাংলার ফিশ যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা স্ত্রী অ্যাংলার ফিশ। তো পুরুষ অ্যাংলার ফিশগুলা এই স্ত্রী অ্যাংলার ফিশের তুলনায় প্রায় দশ গুণ ছোট হয়, অনেক ক্ষেত্রে আরও বেশি ছোট, প্রায় বিশ গুণ ছোট হয়। ঠিক আছে, টোটাল দশ থেকে একশো গুণ পর্যন্ত ছোট হয়ে থাকে। পুরুষ অ্যাংলার ফিশটা একেবারে পিচ্চি। তো এই যে স্ত্রী অ্যাংলার ফিশের যেমন এই অ্যান্টেনাটা আছে, এখানে আলো ব্যাকটেরিয়ারা আলো তৈরি করতেছে, এখানে ওই যে ছোট মাছগুলো আকৃষ্ট হয়ে আসতেছে, খাদ্য হিসেবে গ্রহণ করতেছে। কিন্তু পুরুষ অ্যাংলার ফিশের এই অ্যান্টেনাটা থাকে না।
যার কারণে এই তো গভীর অন্ধকারের মধ্যে এন্টেনাতে আলোও তৈরি হয় না, সে ঠিকমতো দেখতে পায় না, ঠিকমতো খাদ্যও গ্রহণ করতে পারে না। একটা সময় এই খাদ্য গ্রহণ করতে না পারার কারণে এই পুরুষ অ্যাংলার ফিশের পরিপাকতন্ত্র নষ্ট হয়ে যায়। তখন আবার অন্ধকারের মধ্যে সে দেখতেও পারে না, তখন সে ঘ্রাণ নিতে থাকে। ঘ্রাণ নিতে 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 স্ত্রী অ্যাংলার ফিশকে খুঁজতে থাকে। একটা সময় যখন সে ঘ্রাণের মাধ্যমে স্ত্রী অ্যাংলার ফিশকে যখন পেয়ে যায়, তখন সে স্ত্রী অ্যাংলার ফিশের কোনো একটা দিকে যায় একেবারে কামড় দিয়ে ধরে ফেলে। আর এটা এমন এক কামড়, এক ভয়াবহ কামড়, কারণ ওর দাঁতগুলা দেখলেই বোঝা যায় যে কি পরিমাণ ভয়ঙ্কর দাঁত। সে এমনভাবে কামড় দেয় এবং পুরুষ অ্যাংলার ফিশের মুখ থেকে এক ধরনের এনজাইম নিঃসরণ করে, এক ধরনের এনজাইম বের হয়ে যায়, যেটা হচ্ছে একটা ক্ষতের সৃষ্টি করে এবং হচ্ছে কামড় দিয়ে ধরে থাকে। এবং তার এই যে স্ত্রী অ্যাংলার ফিশের শরীর থেকে সে পুষ্টি উপাদান গ্রহণ করতে থাকে এবং এই পুরুষ অ্যাংলার ফিশ যেটা কামড় দিয়ে ধরলো, বাকি জীবন সে একটা কামড়ের মাধ্যমে কাটায় দেয়। সে আর কোথাও আর এই কামড়টা খুলে না, সে তার শরীরের সাথেই লেগে থাকে। এর এরকম কি শুধু একটা একটা পুরুষ কি একটা স্ত্রীর সাথে লেগে থাকে এরকম না, একটা স্ত্রী অ্যাংলার ফিশের চারপাশ দিয়ে এরকম ছয় সাতটা পুরুষ অ্যাংলার ফিশ কামড় দিয়ে ধরে থাকে। এবং হচ্ছে এই যে কামড় যে দিছে, তারা তো পুরুষরা তো আর খাদ্য গ্রহণ করতে পারে না, কারণ তাদের পরিপাকতন্ত্র নষ্ট হয়ে গেছে। এই জন্য হচ্ছে তারা হলে এই স্ত্রী অ্যাংলার ফিশ থেকে হচ্ছে পুষ্টি উপাদান সংগ্রহ করতে থাকে। একটা সময় সে আস্তে আস্তে কাবু হইতে থাকে আর ওরা খাদ্য গ্রহণ করতে থাকে। তবে এর যখন প্রজননের সময় হয়, তখন হচ্ছে এই যে এই পুরুষ অ্যাংলার ফিশ যেগুলো আছে, ওগুলা হচ্ছে এই স্ত্রী অ্যাংলার ফিশকে শুক্রাণু সরবরাহ করে এবং হচ্ছে সে প্রজননে অংশগ্রহণ করে। একটা সময় ওই অবস্থাতে পুরুষ অ্যাংলার ফিশগুলা মারা যায় এবং হচ্ছে সে আবার আলাদা হয়ে যায়, আবার ডিম দেয়, আবার হচ্ছে আবার অন্য পুরুষ অ্যাংলার ফিশগুলো এসে আবার কামড় দেয়। এইভাবেই তার জীবন চলতে থাকে। খুবই খুবই অদ্ভুত একটা লাইফ সার্কেল হচ্ছে এই অ্যাংলার ফিশদের মধ্যে দেখা যায়। তো আশা করি এই ডেভিল অফ the sea সম্বন্ধে নতুন কিছু তথ্য তোমরা জানতে পেরেছো। এরকম আরও অসংখ্য নতুন নতুন একাডেমিক তথ্য জানতে হচ্ছে আমাদের রেদওয়ান্স মেথড থেকে যে এইচএসসির যে পিসিএমবির কম্বো কোর্স আসছে, তার মানে হচ্ছে physics first paper, chemistry first paper, math first paper এবং হচ্ছে বায়োলজি ফার্স্ট পেপার। ফার্স্ট পেপারের জন্য একটা কম্বো কোর্স হচ্ছে রেদওয়ান্স মেথড থেকে অলরেডি অসংখ্য স্টুডেন্ট সেই কোর্সে ভর্তিও হয়ে গেছে। তবে হচ্ছে এই কোর্সের মধ্যে একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, সেটা হচ্ছে তুমি যদি বিডি ফাইভ জিরো জিরো এই কুপন কোডটা ব্যবহার করো, তাহলে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকার কোর্সটা তুমি হচ্ছে মাত্র সাত হাজার টাকা দিয়ে নিতে পারবে। একটা কথা মনে রাখবে যে এই কোর্সটাতে কারা ক্লাস নিচ্ছে, কেমিস্ট্রির বস বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the famous একজন কেমিস্ট্রি টিচার হাসান এনাম, এবং হচ্ছে ম্যাথে আছে আমাদের হচ্ছে ম্যাথ গুরু শোভন স্যার, এবং হচ্ছে ফিজিক্সে আমাদের বাংলাদেশের মধ্যে বর্তমান ট্রেন্ডে আছে সবচেয়ে ফেমাস ফিজিক্স টিচার হচ্ছে রেদওয়ান, পাশাপাশি আমাদের একেবারে ফিজিক্স গুরু হচ্ছে নিয়াজ ভাই আছে। ফিজিক্সে দুইজন আছে, কেমিস্ট্রিতে হাসান এনাম, শোভন স্যার আছে ম্যাথে, এবং বায়োলজিতে আমি আছি। তো আমাকে সবাই চিনো, আল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই কম্বো কোর্সটা হচ্ছে তোমরা হচ্ছে বিডি ফাইভ জিরো জিরো এই কুপন কোডটা ব্যবহার করে সাত হাজার পাঁচশো টাকার কোর্স তোমরা হচ্ছে সাত হাজার টাকা দিয়ে নিয়ে নিতে পারো। আর কোর্সটা ভর্তির জন্য তোমাকে যেটা করতে হবে, গুগলের মধ্যে রেদওয়ান্স মেথড লেখো, লেখে হচ্ছে এইচএসসি যে কোর্স আছে কম্বো কোর্স চলে আসবে, জাস্ট কুপন কোড ব্যবহার করে তোমরা হচ্ছে কোর্সে ইনরোল করে ফেলো। তো এখন পর্যন্ত কিন্তু অসংখ্য স্টুডেন্ট কোর্সে ভর্তি হয়েছে। আশা করি বুকে হাত দিয়ে বলতেছি, এখন পর্যন্ত ক্লাস হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ, এখন সবগুলো ক্লাস লাইভ ক্লাস হচ্ছে, স্টুডেন্টরা এটা বেশ এনজয় করতেছে। সো তোমরা হচ্ছে ফার্স্ট পেপারের টেনশন, ফার্স্ট পেপারের কোনো প্যারা এগুলো বাদ দিয়ে অদ্ভুত মানে চমৎকার আমাদের সাথে একটা সময় পাস করতে পারো। আশা করি বেস্ট একটা কোর্স বা বেস্ট একটা সেশন তোমাদের সাথে যাবে ইনশাআল্লাহ। সো এখন পর্যন্ত যারা আমাদের কোর্সে ভর্তি হও নাই, দ্রুত ভর্তি হয়ে যাও। আসসালামু আলাইকুম।